আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো লিকুইড দুধ দিয়ে কীভাবে সন্দেশ মিষ্টি তৈরি করতে হয়। আমি এখানে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এরপর আমি এটা নেড়ে দিচ্ছি। আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দুধটা রান্না করে নেবেন। এই পর্যায়ে খেয়াল রাখবেন কোনোভাবে যাতে পোড়া না লাগে। এই পর্যায়ে বলক চলে এসেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি 3 চামচের মতো ভিনেগার। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে তবে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি পুরো ভিনেগারটা একেবারেই দিয়ে দেইনি, আমি একটু একটু করে ভিনেগারটা দিয়ে পুরো দুধে ছড়িয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা একটু একটু দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবেন এবং দুধটা তৈরি করে নেবেন। আপনারা খেয়াল রাখবেন দুধটা রেডি করার সময় ওভারকুক যাতে না হয়। ওভারকুক হলে দুধটা শক্ত হবে এবং মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এরপর আমি আরেকটু সময় নিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা যতক্ষণ না হয় কুক হয়। এই পর্যায়ে আমি একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপর দুধটা ঢেলে নিচ্ছি এবং পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এটা টাইম নিয়ে আপনারা একটু কষলে কষলে ধুয়ে নেবেন, না হলে ভিনেগারের গন্ধটা থেকে যাবে। আমি একটু টাইম নিয়ে নিয়ে এটা ধুয়ে নিচ্ছি। আপনারা সাদা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন, সাদা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে সাদা কাপড় না ব্যবহার করলে, রঙিন কাপড় ব্যবহার করলে এখানে অনেক সময় দুধে কালার চলে আসে। এভাবে আমি কাপড়টা উঠে নিচ্ছি এবং দু হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। আপনারা এভাবে চেপে চেপে পানিটা বের করে নেবেন এবং আমি এটা রেস্ট রেখে দিচ্ছি। এদিকে আমি একটা প্যানে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ। এটা আমি যতক্ষণ পর্যন্ত না অর্ধেক পরিমাণ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কুক করে নেব। এদিকে আমি একটি প্লেটে যে দুধটা রেখেছিলাম সেটা আমি এখন নিয়ে নিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি এটা আলতো হাতে মেখে নিচ্ছি।
একটু সময় নিয়ে আমি এটা মেখে নিচ্ছি। আপনারা এভাবে কিছুটা সময় নিয়ে মেখে নেবেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। আমরা একটু সময় মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে আমি 1 কাপের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা কেমন মিষ্টি খান সেই অনুযায়ী আপনারা মিষ্টি কম বেশি করে নিতে পারেন। এই মিষ্টি তৈরি করতে মেইনলি চিনির পরিমাণ একটু কম লাগে। আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে চুলার থেকে আমি দুটো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অর্ধেক পরিমাণ হয়ে এসেছে, আর একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল রাখবেন পোড়া না লাগে, পোড়া লাগলে গন্ধ আসবে। এদিকে আমি দিয়ে দিচ্ছি দুটা নিয়ে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি কিছু টাইম পরে ফিরে এসেছি এবং আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি যে এলাচটা দিয়েছিলাম, দুটো এলাচ, সেটা আমি উঠে নিচ্ছি। আপনারা উঠে নেবেন এটা। আমার কিছুটা টাইম একটু নেড়ে চেড়ে নিব। এবার তৈরি হয়ে গেল আমার। সেই পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বল, বোলের মধ্যে এটা আমি নিয়ে নিচ্ছি। এদিকে নিয়ে আমি একটু প্রেস করে করে এটা সেট করে নিচ্ছি। আপনারা এভাবে প্রেস করে করে সেট করে নেবেন দুটা। এটা ঠান্ডা হয়ে আসলে শক্ত হয়ে আসবে। এভাবে একটু প্রেস করে করে সময় এটা প্রেস করে করে রেডি করে নেবেন। এরপর আমি এটা একটু ভালোভাবে প্রেস করে নিচ্ছি, সমান করে দিচ্ছি চার সাইড। আমি এরপর 2 ঘন্টা পরে আসছি ফিরে। দেখেন আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe me.